মনোহরদীতে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রতিবন্ধীদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ। বিস্তারিত দেখুন মনোহরদী প্রতিনিধি আব্দুল মাহমুদ মোহাম্মদ ইউসুফের প্রতিবেদনে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে নরসিংদী জেলার মনোহরদী পৌরসভায় প্রতিবন্ধীদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেছেন মনোহরদী পৌর প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার এম এ মোহাইমিন আল জিহান। মনোহরদী পৌরসভা প্রাঙ্গণে বৃহস্পতিবার বেলা 11টায় পৌর এলাকায় প্রায় শতাধিক প্রতিবন্ধীর মাঝে এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পৌর সচিব মোহাম্মদ ইসমাইল মিয়া, উপজেলা বিএনপির সদস্য সচিব আমিনুর রহমান সরকার দোলন, মনোহরদী প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান নূর, সহসভাপতি আনোয়ার হোসেন, সেক্রেটারি মোহাম্মদ ইসমাইল হোসেন খান, নির্বাহী সদস্য হারুনুর রশিদ ও মোসাদ্দেকুর রহমান খান। ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার এম এ মুহাইমিন আল জিহান বলেন, ঈদ আনন্দ থেকে কোনো মানুষই যেন বাদ না পড়ে, সে চিন্তা করেই পৌরসভার পক্ষ থেকে আজকের এই আয়োজন করা হয়। সবার ঈদ সুষ্ঠু ও সুন্দরভাবে কাটুক এ প্রত্যাশা করি ও সকলের সুস্থতা কামনা করছি। Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।